তো যাচ্ছে আমাদের মঞ্চে মাস্টার রশিদ খান, প্রিয়াঙ্কা, প্রিয়াঙ্কা। তো মঞ্চে যাচ্ছেন আপনাদের সে হাস্য কৌতুক হাসির সম্রাট মাস্টার রশিদ খান, রশিদ খান, রশিদ খান, রশিদ খান।
মিলন ভাই, কত লোক গো, লোকের অভাব নাই তো। যাক রে ভাই, হ্যাঁ, এই বন্ধুদের জন্য ইয়া, শালা ধনঞ্জয় ফাঁসি দিয়েছে নাকি রে? হ্যাঁ, তাইলে? হ্যাঁ, এই যে, শালা উল্লুম্বা ঝুলাইছি নাকি বে? তা যাক ভাই, এই আপনাদের জন্য একটা বিরাট ক্যাপসুল। এইটা খাবেন, প্রতিদিন 4 ফোঁটা করে রক্ত বাড়বে। এইটা খাবেন, টিকিট তাড়াতাড়ি পেয়ে যাবেন, কোনো ব্যাপার নয়। এই গ্যাঞ্জা নাই, চরস, আফিন ভরা আছে। এইটার নাম হচ্ছে ক্যাপসুল, কেউ বলে বুকসুল, কেউ বলে হাফসুল। এইটা খেলে তিন তিনটি পুরস্কার একবারে বাঁধা। যেমন 1 নম্বর পুরস্কার হচ্ছে ক্যান্সার, 2 নম্বর পুরস্কার হচ্ছে টিবি, আর 3 নম্বর পুরস্কার ওটা তো আছেই, খুকখুকি কাশি, ওটা চলবেই, কোনো ব্যাপার নাই। পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেনে সুতো, ও তোর সব জায়গাতে বাদ দিয়ে ও তোর মুখে মারে গুতো। ও পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে। ওপরে পাতা জোড়া, ভিতরে মশলা ভরা। ওপরে পাতা জোড়া, ভিতরে মশলা ভরা। ওই আমার কাঠি দিয়ে মাথা মারা, ও বিড়ি তোর কাঠি দিয়ে মাথা মারা। ওই আমার পুঙ্গা কেনে ফুটো, পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেনে সুতো, পহরানের বিড়ি রে, ও তোর মাজাই কেনে সুতো। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। ও বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। ওই আমার মাথাতে দিলে আগুন, ও বিড়ি তোর মাথাতে দিলে আগুন, ওই আমার টানলে বেড়াই তুই মহাপরাণের বিড়ি রে, ও তোর মাথায় কেন সুতো পরাণের বিড়ি রে, ও তোর মাথায় কেন সুতো পরাণের বিড়ি রে। অপর হে পাতা জোড়া, ভিতরে হে মশলা ভরা। অপর হে পাতা জোড়া, ভিতরে হে মশলা ভরা। আমার এই বিড়ির বিরাট গুণ। ভাই, সুজন পালিয়ে গেছি। এই বিড়ি আপনারা কেউ ফেলবেন না, খাবেন। এই নতুন হাটের নাম করা বিড়ি খেয়ে নেবেন, খেয়ে পেট লোড করে নেবেন। যাক রে ভাই, আমি একা মানুষ, যাক ব্যবসা করতে হবে, একটা যে কোনো ব্যবসা। এই মুহূর্তে হাটে যাবো, হাটে গিয়ে ব্যবসা করব, ব্যবসা করে ইনকাম করলে এসে পাকা দালান বাড়ি তৈরি করবো, কোনো ব্যাপার নাই। বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। ও বিড়ি তোর বাজার চড়া, এক টাকায় জোড়া জোড়া। ও বিড়ি তোর মাথাতে দিলে আগুন, ও বিড়ি তোর মাথাতে দিলে আগুন, ওই আবার টানলে বেড়াই ধুই মহাপরাণের বিড়ি রে, ও তোর মাথায় কেন সুতো পরাণের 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 বিড়ি রে, ও তোর মাথায়।
এই কই রে? এখানে, এখানে আয়। এই শোন, বলছি দেখ, বাজারে যেতে হবে, নিজের নিজের জায়গা ছেড়ে একদম বসবি না, নিজের নিজের জায়গাতে বসবি। ব্যবসা রানিং চালাবো একদম, ব্যবসায় লস দেবো না, লাভ ছাড়া। পয়সা যাক আর না যাক, একটা মাল বিনা পয়সায় দিবি না। তাই শোন, সবাই মিলে আজকে বাজারে যাবো মাল বিক্রি করতে, ঠিক আছে? চল। No, no, no.
বিহাই তুমি কেলানি খাবা, একবার দুবার লাই তিনবার আমার কাছে খাওয়া। চলো বিহাই, আজ তোমাদের বিদেশে যাবো। বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। মদ খাইনি হে সৃষ্টি, এখন তো রাম চলেই নাই। বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, বিদেশেতে যাইবা তুমি আমায় একা রাখিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। তোমার চোখে পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখে পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া। বিদায় দিও হাসি মুখেতে, হাই গো বন্ধু আমার কাছে যেও না ভুলে। যাবো আমি এয়ারপোর্টেতে, হাই গো বন্ধু শেষ বিদায় তোমায় জানাতে, হাসি মুখে দিও গো বিদায়, চোখের পানি দিও না তুমি ফেলায়ে। তোমার চোখে পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া, কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া।
দেখে তুমি বিদেশি মেয়ে, হায় রে বিহাই আমার কথা যাবা না ভুলে। দেখে তুমি বিদেশি মেয়ে, হায় রে বিহাই আমার কথা যাবা না ভুলে। তোমার কথা কেমন ভুলি, তুমি আছো ওগো কন্যা হৃদয় মঝারে। তোমার চোখের পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া। কেমন করে থাকবো বিহাই ভুলিয়া, কেমন করে থাকবো বিহাই ভুলিয়া। তোমার চোখের পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া, তোমার চোখের পানি দেখলে হৃদয় উঠে জ্বলিয়া। কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। কিছুদিন পর আসবো দেশে ফিরিয়া, কেমন করে থাকবো তোমায় ভুলিয়া। আইবি
লাগত।
এই শোন, বলছি দেখ এখনো বাজার আসিনি, হাফ রাস্তা এসেছি, এখনো নাচতে নাচতে গাইতে গাইতে আমরা বাজারে পৌঁছবো।
গাইতে গাইতে যাবো, এরকম হবে না, বিয়াই হবে না।
একদম একদম না, আর যাকে দেখবি ওকে ধাক্কা মেরে চলে যাবি বাজারের ভিতরে, তারপর আমি দেখে নেবো।
এবার বিয়াই ছেড়ে অন্য জায়গায় যা।
চ্যাংড়াদের কাছে যাবো, যাবো তো চল, ঠিক আছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। তো চলো এবার একটু নাচতে নাচতে বাজারের মধ্যে যাওয়া যাক, তাই তো? Hello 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 hello. ওই আমার লাল পাতা লেবু গাছে ধরেছে, ও কিছু আগায় ধরেছে, ও কিছু গোড়ায় ধরেছে, তাই না দেখে নতুন হাটে চ্যাংড়ারা মেতে উঠেছে। ওহো ওই হয়ে লে হালুয়া লাইন লাগা। ওই আমার লাল বাতাবি লেবু গাছে ধরেছে, আমার লাল লেবু গাছে ধরেছে, কিছু আগায় ধরেছে, কিছু গোড়ায় ধরেছে, কিছু আগায় ধরেছে, কিছু গোড়ায় ধরেছে। তাই না দেখে চ্যাংরা ছেলে মেতে উঠেছে, লেবু দেখে চ্যাংরা ছেলে মেতে উঠেছে। আমার লাল পাতা লেবু গাছে ধরেছে, আমার লাল পাতা লেবু গাছে ধরেছে। আমার সেই না লেবু দেখে কত চ্যাংরা এসেছে, সেই না লেবু দেখে কত চ্যাংরা এসেছে। ওই আমার লাজ লাগেছে, আমার শরম লাগেছে, আমার লাল পাতা লেবু গাছে ধরেছে, আমার লাল পাতা লেবু গাছে ধরেছে।